Hello everyone, welcome back to my channel. তো আজকে দেখো নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে এটা কি বানিয়েছি দেখো, নিরামিষ দিনে ফুলকপির রোস্ট। তো আমি ফুলকপির রোস্টটা কিভাবে বানিয়েছি এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ফুলকপিগুলোকে আমি এভাবে ডুমো করে কেটে নিয়েছি আর নুন জলে এগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম যাতে কোনো পোকামাকড় থাকলে বেরিয়ে যাবে। তো অবশ্যই এটাকে নুন জলে ভিজিয়ে রাখতে হবে। অনেকে ভাপিয়ে নেয়, আমি ভাপিয়ে নিই না। তো ফুলকপিগুলোকে আমি এভাবে ভিজিয়ে নিয়েছিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। একটা প্যান নিয়ে নিয়েছি, ওখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। ফুলকপির রোস্টটা আমি সাদা তেলেই করব। তো আমি বেশ খানিকটা তেল নিয়ে নিলাম, যেহেতু আমি ফুলকপিগুলোকে ভেজে নেব তাই। তো ফুলকপিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো গরম তেলে আমি ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি, ছেটে ফুটে উঠছিল। তো দেখো আমি ফুলকপিগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব আর একটু হলুদ দিয়ে দিব। হলুদটা তোমরা স্কিপ করতে পারো, যদি ফুলকপির রোস্টটা সাদা রাখতে চাও তাহলে হলুদটা স্কিপ করতে পারো। আমি একটু হলদেটে রাখবো, মানে একটু রং আনার জন্য, যেহেতু কোনো অন্য কিছু দিচ্ছি না তাই আমি এখানে একটু হলুদ ইউজ করলাম। তোমরা হলুদটা স্কিপ করতে পারো, তাহলে রোস্টটা দেখতে সাদা হবে। তো দেখো হলুদ আর লবণ দিয়ে আমি ভালোভাবে ফুলকপিগুলোকে ভেজে নেব। তো দেখো ভালোভাবে ভেজে নিচ্ছি হলুদ আর লবণ যোগ করে। তো এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটার পাশেই থাকার অনুরোধ করছি। আর প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, বলার কথা তাই বললাম, জানি কেউ শুনবে না, মানে যারা শুনবে না তারা শুনবে না, আর যারা একসহ দেখো তারা তো অনেক অনেক ধন্যবাদ, তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখো অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই অবস্থায় ফুলকপিগুলোকে অন্য একটা পাত্রে তুলে নেব। দেখো তুলে নিলাম। এরকম ভেজেছি আমি, একটু বাদামি লাল লাল করে ভেজেছি। তো আমি চলে যাচ্ছি বাকি প্রসেসটাতে। এখানে আমি প্যানে ওই তেলেই দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো তেজপাতা নিয়েছি আমি এখানে, দুটো দারচিনি স্টিক আর নিয়েছি একটা শুকনো লঙ্কা, মাঝখানে আমি ভেঙে নিয়েছি দুটো লং আর দুটো এলাচ, এটাকে আমি থেতো করে নেব। আর একটু দারচিনি টুকরো আর কি, দুটো না একটা দারচিনি টুকরো আমি ভেঙে নিয়েছি একটা।
তো তোমরা তোমাদের পরিমাণ মতো করে নেবে। যদি ফুলকপিটা বেশি থাকে তাহলে বেশি দেবে, আর যদি কম থাকে তাহলে কম দেবে মশলাগুলো। তো একটু ফ্রাই হতে থাক, আমি এদিকে মশলাগুলো রেডি করে নিচ্ছি। বাকি যেসব মশলা আমার লাগবে, এখানে আমি হলুদ, ধনে, একটু ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো নিয়েছি। তো এখানে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, ওটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো ফোড়নগুলো একটু ভাজা হয়ে গেছে আমার। এখন আমি এখানে মশলাগুলো অ্যাড করব। যেহেতু আমি নিরামিষভাবে করছি তাই এখানে কোনো পেঁয়াজ রসুনের এখানে কোনো ব্যাপার নেই। তো আমি গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখানে হলুদ, মরিচের গুঁড়ো, ধনে আর লবণ আমি গুলে রেখেছিলাম আগে থেকে, জলে গুলে রেখেছিলাম, ওটাই আমি দিয়ে দিলাম ফোড়নে। তো ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। একটু জল অ্যাড করেছি আমি, দেখো বন্ধুরা, ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। তো দেখো এখানে আমি 1 ইঞ্চি মতো আদা নিয়েছি। আদা আর হালকা উষ্ণ গরম জলে আমি কাজুগুলো ভিজিয়ে নিয়েছিলাম, বেশ কয়েকটা কাজু। তো এটাকে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিলাম, ব্লেন্ড করে নিলাম। আদা আর কাজু দুটো আমি ব্লেন্ড করে নিলাম, এটা আমি মশলা ইউজ করব। তো দেখো মশলাটা আমার একদম ভাজা ভাজা হয়ে গেছে, এই অবস্থায় আমি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি বাদাম আর কাজুর পেস্টটাকে কষিয়ে নেব। একদম কম আঁচে, লো আঁচে আমি এটাকে কষাবো, নাড়তে থাকবো। তো দেখো এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিব। যেহেতু আমার ফুলকপিটা ভাজা আছে কিন্তু সেদ্ধ করা নেই, তাই আমি ফুলকপিটা আগেই দিয়ে দিচ্ছি। এখন এই মশলার সাথে ফুলকপিগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে মশলার সাথে মিক্স করে নেব। আর ওই ব্লেন্ডার ধুয়ে একটু জল দিয়ে দিলাম আমি।
তো যারা আমার ভিডিও দেখো তারা হয়তো জানবে যে আমি কোনো রান্নায় চিনিটা ইউজ করি না, ভালো না চিনিটা আমাদের হেলথের জন্য, তাই আমি তাল মিশ্রি ইউজ করি। এখানেও আমি পরিমাণ মতো তাল মিশ্রি টুকরো দিয়ে দিলাম। মশলার সাথে ভালোভাবে ফুলকপিগুলোকে আমি ভেজে নিচ্ছি, তাল মিশ্রিটাও গলে যাবে বন্ধুরা। এখানে তোমরা তাল মিশ্রি ইউজ না করলে চিনি ইউজ করতে পারো, কিন্তু তাল মিশ্রিটাই ভালো, আমাদের শরীরের জন্য চিনিটা খুবই ক্ষতিকর। লবণটা তো আমরা অ্যাভয়েড করতে পারবো না, তো যথাসাধ্য আমরা চিনি এটাকে আমরা বাদ দিতে পারি আমাদের ডায়েট থেকে। চিনি, ময়দা এসব খুবই ক্ষতিকর আমাদের দেহের জন্য। সাদা তেল আর লবণও পড়ে। তোমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখবে সন্দুক লবণ বা যে লবণ মানে কালো লবণটা হয় ওটা খুবই ভালো আমাদের জন্য, কিন্তু হোয়াইট লবণটা খুবই ক্ষতিকর। দেখো আমি দইটাকে এদিকে ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে দিয়ে দিলাম। আর বাটি ধুয়ে একটু জলও দিয়ে দেব। আর আঁচটা মিডিয়াম রেখে ফুলকপিটাকে আমি সেদ্ধ হতে দেব, মশলাটাও কষে যাবে। তো এখানে আমি দেখো কিছুটা জল ইউজ করেছি। তো বন্ধুরা এই অবস্থায় আমি কিছুটা এলাচ আর দারচিনি গুঁড়ো, যেটা আমি হোমমেড ঘরে করে থাকি, ওটা আমি দিয়ে দিলাম। এখন ফুলকপিটাকে সেদ্ধ হতে দেব, মশলাটাও কষবে আস্তে আস্তে। আমি এটাকে ঢেকে দিয়ে এটাকে কুক করব। আর আমাদের এখানে কিছু দিতে হবে না। লাস্টে তোমরা চাইলে একটু ঘি, মানে ঘিটা একটু দিতে পারো, যদি কোনো সমস্যা না হয়, কারো খেতে অসুবিধা না হয়, কারো কোনো প্রবলেম না থাকে ঘি ইউসে। অনেকে ঘিটা খায় না, মানে চর্বিযুক্ত অনেকে অ্যাভয়েড করার চেষ্টা করে, যারা বড় আছে হজম হওয়ার সমস্যা থাকে। তো আমি এখানে ঘিটা ইউজ করিনি বন্ধুরা, আমি সাদা তেলেই করেছি। দেখো এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে, ফুলকপিটা সেদ্ধ হয়নি আমার, একটু বাকি আছে, মশলাটাও কষে যাবে, ঢাকা দিয়ে দিয়ে রাখবো। আর দারচিনি গুঁড়োটাকে আমি মিক্স করে নিলাম, মশলাটাও কষে যাবে, ফুলকপিটাও সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে রাখবো একদম শেষ পর্যন্ত। দেখো একদম শুকিয়ে গেছে, মাখো মাখো হয়েছে মশলাটা। তো এটা একদম পারফেক্টলি হয়ে গেছে। তো এখন ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও একদম পারফেক্ট আছে, এরকমই রাখবো। আমি নামিয়ে নিলাম। আমি খুবই অল্প পরিমাণে করেছি, যেহেতু দুজন লোক ছিল ওই দিন আমাদের বাড়িতে।
তো দেখো রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটার পাশেই থেকো আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলো না। আমিও তোমাদের পাশে আছি বন্ধুরা, যথাসম্ভব চেষ্টা করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে, নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো আপডেট নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, stay tuned, thanks for watching me. Like, comment, share and subscribe to my channel please. Tata, bye bye.